হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এটা একটা দেখো শোলা কচু বলি আমরা, তোমরা কি বলো জানি না। তো এটা আমি আজকে রান্না করব। এটা খেতে খুব ভালো লাগে। এটা তোমরা হয়তো ভাববে গলা ধরবে, এটা গলা ধরবে না, এটা শুকনোতে হয়। এই কচুটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আজকে এটাকে এটা ডালনা বানাবো, কিভাবে বানাবো আর কি কি দেবো সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো আমি রান্নাটা করছি। এটা খেতে খুব ভালো লাগে, মানে নিরামিষ দিনে ঘি গরম মশলা দিয়ে খেতে ভালো লাগে, তাছাড়া পেঁয়াজ রসুন দিয়ে খেতে ভালো লাগে। তো আজকে আমি একটু কীভাবে কী দিয়ে করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা তোমরা ভিডিওটা দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি প্রথমে এটাকে একটু কেটে নিচ্ছি ডুমু ডুমু করে। তো বন্ধুরা দেখো, এভাবে ডুমু ডুমু করে কেটে নিলাম, একদম পনিরের মতো হয়েছে দেখতে। তো এভাবে কেটে নিলাম। এখন রান্না করব, চলো। এখানে আমি জল বসিয়ে দিয়েছি, এই জলের মধ্যে একটু ভাপিয়ে নেব। যদিও ভাপিয়ে নিতে হবে না, তবুও আমি একটু ভাপিয়ে নেব। যদি কোনো রকমের ইয়ে হয় সেটা জলটা ছেঁকে নিলে পারে আর কোনো রকম গলা চুল কোনো ইয়ে থাকবে না। এখন আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। রান্নার যতটুকু তেল লাগবে সেই তেলটা দিয়ে দেবো ওর মধ্যে। এখানে তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতাটা দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো, এখানে কিছুটা আলু কেটে রেখেছি, এই আলুটা একটু আগে ভেজে নেব। একই মাপের আলুগুলো কেটে রেখেছি। কচুটাকে ভাপিয়ে নিয়েছি, ভাপানো হয়ে গেছে। এটা এখানে ছেঁকে নিতে হবে। এই এটা যদি কোনো রকম গলা চুল করি সেটা জলটার মধ্যে বেরিয়ে যাবে। তো চলো ভাপিয়ে নিই। আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো যে চৌকো করে কেটে রেখেছি পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব।
পেঁয়াজ আলুটাকে একটু ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। এই আলুটা আর পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, এভাবে করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমি এখানে নিয়েছি বাটা মশলা। এখানে আছে আদা, জিরে, ধনে আর লঙ্কা, কিছু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিক্স করা আছে। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, লবণটা একটু কম দেবো প্রথম অবস্থায়, আর হলুদ গুঁড়ো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু জলে গুলে নেবো এটা মশলাটা। মশলাটা জলে গুলে নিলে পড়ে যায় না, মশলাটা ভাজাটা ভালো হয়। আর এদিকে আমার দেখো আমার পেঁয়াজ আর আলুটা ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই মশলাটা দিয়ে দেবো। একটু পরিমাণে বেশি লাগবে মশলাটা। আমি এখানে এক বাটি মশলা নিয়েছি। মশলা বেশি দিলে খেতে ভালো লাগবে। এই এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি বেটে নিয়েছি রসুন। রসুনটা মশলা পাটায় বেটেছি বলে একটু কালো হয়েছে, তো রসুনটা এখন দিয়ে দেবো এর মধ্যে। সবটা রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে আর একটু পরিমাণে জল দেবো, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই যে ভাপিয়ে রাখা কচুগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে দুটোকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। মশলার সঙ্গে তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি, কষা হয়ে গেছে। দেখো সুন্দর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি এখানে জল ফুটিয়ে রেখেছি, এই জলটা দিয়ে দেবো। গরম জল দিয়ে রান্না করলে, মানে ফোটানো জল দিয়ে রান্না করলে তরকারিটা স্বাদ বাড়ে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভালো লাগে খেতে। একটু মানে রসা রসা হবে, যার জন্য একটু ঝোল দিয়ে দিলাম।
তো তোমরা কারা কারা এইভাবে কচু তরকারি খাও অবশ্যই জানাবে। আর এটা খেতে অসাধারণ লাগে, না খেলে তোমরা একবার বানিয়ে খেও। মানে এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হবে এমনটাই হয়। এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে, যদিও সব সেদ্ধ হয়ে গেছে। এই দেখো কচু আলু সব সেদ্ধ হয়ে গেছে। কচুগুলো তো সেদ্ধ করে নিয়েছি, বাপে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। আলু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে একটু ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে দিতে হবে। তাহলে আমার রেডি হচ্ছে। একটু ঘি গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে দিতে হবে। এই যে ভালো করে ফুটে উঠেছে। এখন এটার মধ্যে একটু মিষ্টি দিয়ে দিতে হবে, স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু মিষ্টি। তোমরা চাইলে গুঁড়ো দিতে পারো, আর যারা মিষ্টি খাও না তারা না দিলেও ভালো লাগবে খেতে। তো দিয়ে এটাকে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিতে হবে। এটা হয়ে এসছে, দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তবে এগুলো একদম গলে যায়, আর না হলে একদম মানে এরকম একটু শক্ত শক্ত থাকে, খেতে ভালো লাগে। পুরো সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি একটু ঝোল ঝোল নামাবো, কেননা এটা টেনে নেবে ঝোলটাকে। এরপর একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিতে হবে। এটা আবার হয়ে এসছে। তো এরকম করে তোমরা কারা কারা কচুর তরকারি খেয়েছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের রেসিপিটা ভালো লাগলে সেটাও কমেন্ট করে জানিও। আমার হয়ে গেছে তরকারিটা। এখন এখানে এই সানরাইজে শাহি গরম মশলা দিয়ে আর একটু ঘি দিয়ে এটা নামিয়ে দিতে হবে। দেখো কত সুন্দর কালার হয়েছে, খেতে ততটা সুন্দর হয়। তো আমার হয়ে গেছে। এখন তরকারিটা আমি নামিয়ে দেবো। একটু ঝোল ঝোল রেখেছি, এখন আমি এটাকে নামিয়ে দেব। তো আমার হয়ে গেছে এই যে কচুর তরকারি, ছোলা কচুর তরকারি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, টাটা।